শীত তো টাটা বাই বাই বলেই দিয়েছে, তো এবার শীতের জিনিসগুলো একটা একটা করে কেচে ধুয়ে আবার জায়গা মতো তুলে দেওয়া হবে। তো শুভ কাজে আর দেরি করে লাভ নেই, তাই না? ওই জন্য আমিও শুরু করে দিয়েছি।
Hello guys, welcome back to my channel Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা কিন্তু ঘরোয়া একদম, মানে আজকে সারাদিন কি কি করলাম সেগুলোই তুলে ধরবো তোমাদের সঙ্গে।
হবেন না এটা।
বেগুন আলুর তরকারি হবে আজকে, সবজি ডাঁটা দিয়ে, আর এখানে ডাল ভাত, এই হলো আজকে সবজি। দেখো শিল পেতে রেখেছি, মশলা বাটবো, এখনো মশলাই বাটা হয়নি।
আলু, সাবু, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো।
আজকে দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে কি করাচ্ছি, জুতো ধোয়াচ্ছি, জুতো। অন্যদিন আমি জুতোগুলো ধুই, আজকে ওকে দিয়ে ধোয়াচ্ছি। চলে গেল বংশধরের কাছে।
হাওয়া উঠছে, তুমি আমায় বলছো
হাই উঠছে, অত বড় জিনিসটা হাই এমনি এমনি উড়ে যাচ্ছে।
রাত্রে ঘোড়া চলে গেছে, হাওয়া উঠছে। কি জুতো পায়ের সাথে লেগে থাকে না।
কত কুড়ি এসছে দেখো, এবারে ফার্স্ট এত কুড়ি এসছে।
আমাদের ডেলিভারি
এই দেখো কত কুড়ি।
দেখো
আমি বললাম আমার ডেলি
সমস্যাই ভালো হল।
জবা গাছ দেখো রোদ্দুর ভালোবাসে, এই গাছটা মরেই যাচ্ছিল, কিন্তু দেখো এখন আবার কুড়ি এসছে। যেই এখানটাতে দিয়েছি রোদ্দুর পেয়েছে, কুড়ি চলে এসছে। দেখো এই গাছগুলোতেও কুড়ি এসছে সবে সবে, কিন্তু একবার ধুয়ে দিয়েছিলাম, তো আবার ধুয়ে দিতে হবে, একটু সার টার দিতে হবে।
আজকে ধুয়ে দাও।
কি সুন্দর হাওয়া, কি প্রচন্ড রোদ্দুর দেখো।
ধানগুলো ঠিক এরা বের করে কি করে খায় কে জানে, মানুষের মতো।
নিজেরা ঢুকে যায় ধান
চিটেটা দেখ ফেলে দেয় ঠিক, আর ধানগুলো ঠিক খেয়ে নেয়। বুদ্ধি আছে মাথায়। চশমা চশমা চশমা, মারছে খোঁচা।
দাদু দাদু
দাদু দাদু, নিজেকেই নিজে দাদু বলছিস, কি অবস্থা তোর?
দাদু নেই। ওরা এইগুলো থেকে।
তুই চললি কোথায়? দেখো দাদুটা দেখতে দেখতে যাচ্ছে। যা যা যা, আগে জল নিয়ে আয়, চলে যা। আরে কত ডাটা হয়েছে দেখো, সজনা ডাটা, জানি না কতটা দেখতে পাচ্ছ। খুব সুন্দর ডাটা হয়েছে গাছটাতে দেখো। অনেকটা জুম করেছি তারপরে তোমাদেরকে দেখাতে পারছি। ওখানে গেলে তো লোকে ধরে মারবে, বলবে আমার বাড়ির ভিডিও করতে আসছে, যেটা হয় আর কি। কত সুন্দর রোদ্দুর রোদ্দুর, ফুলটা দেখেছো, দারুণ। তো গাইজ এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।